ফুটন্ত গরম জলে মোচা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় অনেকের কাছেই অজানা। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা প্যানে দেড় গ্লাসের মতো জল ফোটাতে দিয়েছি। এবার এই জলে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে জলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা গোটা মোচা। মোচার উপরের চার পাঁচটা যে লেয়ার সেটাকে আমি বাদ দিয়েছি এবং যে ফুলটা সেটা আমি অলরেডি কুচিয়ে নিয়েছি। তো এখন আমি এই মোচাটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে সমস্ত সাইড মোচাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই পদ্ধতিতে গোটা মোচাটাকে সিদ্ধ করে নিলে মোচার যে খাদ্যগুণ সেটা পুরোপুরি বজায় থাকবে। তো এখানে মোটামুটি আমি ছয় থেকে সাত মিনিটের মতো হাই ফ্লেমে মোচাটাকে সিদ্ধ করে নিয়েছি। চাইলে আপনারা ঢাকনা দিয়েও কিন্তু মোচাটা সিদ্ধ করে নিতে পারেন। তো এখন কিন্তু আমার মনে হচ্ছে মোচাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে তুলে নেব। এরপর মোচাটা একটু ঠান্ডা হলে আমি এভাবে মোচাটাকে কুচিয়ে নেব। আর এই পর্যায়ে চেষ্টা করতে হবে মোচাটা একটু মিহি করে কুচিয়ে নেওয়ার জন্য। আর এভাবে মোচাটাকে কুচিয়ে নেওয়ার পর আমি আবারও সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এতে করে মোচাটা আরও সফট হয়ে গেছে। এবার আমরা চলে যাব মূল রান্নাতে। আর এই মোচাটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। তার জন্য এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার এই সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে একটা আলু এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এই আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আর আগে শুকনো লঙ্কা দিলাম, তার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে যেটা আলুর সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তো এখানে এখন আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি একটা পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একশো গ্রামের মতো চিংড়ি মাছ। এবার সেই চিংড়ি মাছটাকেও আমি দিয়ে দিলাম। এবার এই সাথে সাথেই দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা ও জিরা বাটা, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ এবং সেই সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু একসাথে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
তো এখানে মোটামুটি আমি এক থেকে দেড় মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আবারও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আমরা মোচাটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই একটু ব্যালেন্স করে বুঝে সুঝে লবণটা দিতে হবে। তো এখানে আলু চিংড়ি মাছ কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর সেই সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা মোচা। এবার আমি লো টু মিডিয়ামে রেখে মোচাটাকে ভাজবো, আর একটু সময় ধরে ভাজতে হবে। যতক্ষণ না মোচাটা একদম মাখো মাখো একটা পর্যায়ে চলে আসবে ততক্ষণ কিন্তু মোচাটা এভাবে ভাজতে হবে। তো মোটামুটি আমি ছয় সাত মিনিট ধরে মোচাটাকে ভালো করে কিন্তু ভেজেছি। এখন কিন্তু আমাদের মোচাটা একদম মাখো মাখো একটা পর্যায়ে চলে এসেছে, আর আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, বেশ মোচার সাথে মিশে একটা মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। চাইলে কিন্তু আপনারা এই পর্যায়ে একটু ঘিও অ্যাড করতে পারেন। তো এখানে আমি খুব সুন্দর করে আবারও এক দেড় মিনিট ধরে মোচাটাকে ভেজে নিলাম। আর এখন হচ্ছে আমাদের ভীষণ মুখরোচক লোভনীয় স্বাদের মোচা চিংড়ি অলমোস্ট রেডি। এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। অসাধারণ লাগে খেতে। আপনারা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, খেতে তো দারুণ লাগে, সেই সাথে মোচার খাদ্যগুণটাও কিন্তু পুরোপুরি বজায় থাকে। আর এই দারুণ স্বাদের মোচা চিংড়ির সাথে যদি একটু গন্ধরাজ লেবু হয় তাহলে তো সোনায় সোহাগ। আশা করি আমার আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।